আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটের যে ডেলি কম্বো পাঁচ মিলিয়নের রিওয়ার্ডটি আছে কিভাবে নিতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই খুব সহজেই আপনারা এই ডেলি কম্বোর পাঁচ মিলিয়ন রিওয়ার্ডটি নিতে পারবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এখানে সরাসরি মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা সরাসরি মাইনে ক্লিক করব। আমি এখন মাইনে ক্লিক করছি। মাইনে ক্লিক করার পর এখানে পেজটা একটু স্ক্রল করব। স্ক্রল করে নিচের দিকে দেখবেন যে পি টু পি ট্রেডিং। আমি আবারও বলছি, এখানে দেখবেন যে পি টু পি ট্রেডিং নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এইখানে পি টু পি ট্রেডিং নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। দেখেন এই কার্ডটি ক্রয় করার পর আমার তিনটি কার্ডের একটি কার্ড সম্পূর্ণ হয়ে যাবে এবং আর দুইটি কার্ড বাকি থাকবে। সে দুইটি কার্ডও কিভাবে ক্রয় করতে হবে এবং কিভাবে পাঁচ মিলিয়ন রিওয়ার্ডটি নিতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার একটি কার্ড ক্রয় করা হয়ে গেছে এবং এইখানে আমি আরেকটি কার্ড ক্রয় করার জন্য এই পেজটি আরেকটু স্ক্রল করে নিচের দিকে যাব। আমার এই পি টু পি ট্রেডিং কার্ডটি আমার মার্কেট লেভেলে থাকবে এবং পরবর্তী যে কার্ডটি ক্রয় করব সেটিও আমার মার্কেট লেভেলে থাকবে। সেই কার্ডটি হলো আমার গেমিফাই টোকেন। আমি আবারও বলছি, এখানে গেমিফাই টোকেন নামে যে কার্ডটি আছে আমরা ওই কার্ডটিও ক্রয় করব। আমি পেজটি একটু স্ক্রল করে উপরের দিকে উঠি। ওঠার পর দেখবেন যে এখানে গেমিফাই টোকেন নামে যে কার্ডটি আছে আমরা ওই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। আমি ওই কার্ডটি এখন ক্রয় করছি। আপনারাও আমার আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এই সেম একইভাবে ক্রয় করবেন। আমি এই কার্ডটি ক্রয় করলাম। দেখেন আমার তিনটি কম্বোর দুইটি কার্ড কমপ্লিট এবং একটি কার্ড বাকি আছে। আমাদের এই দুইটি কার্ডই কিন্তু আমাদের মার্কেট লেভেলের ভিতর। এইখানে আমার গেমিফাই এবং P two P two P trading যে কার্ডটি আছে এই কার্ড দুটি কিন্তু আমার মার্কেট লেভেলের ভিতর। এবার এইখানে বাদ বাকি যে কার্ডটি আছে সেই কার্ডটি ক্রয় করার জন্য আমরা এখান থেকে সরাসরি স্পেশালে ক্লিক করব। আমি এইখানে সরাসরি স্পেশালে ক্লিক করব। আমি এখন স্পেশালে ক্লিক করছি। স্পেশালে ক্লিক করার পর পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে যাব।
নিচের দিকে যাওয়ার পর এইখানে দেখব যে villa for the dev team, এখানে villa for the dev team নামে যে কার্ডটি আছে আমি এই কার্ডটি ক্রয় করব। আমি এই কার্ডটি এখন ক্রয় করছি এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম এবং এই কার্ডটি আমি ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার পর আমার থ্রি কম্বো প্যাকেজের যে পাঁচ মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি আমার সম্পূর্ণ হয়ে গেছে এবং আমার এই মিশনটি কমপ্লিট। এখান থেকে আমি পাঁচ মিলিয়ন রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আপনারা আমি যেভাবে ক্রয় করলাম আপনারা সেম একইভাবে এই কার্ডগুলো ক্রয় করবেন। এইখানে পি টু পি ট্রেডিং এবং গেমিফাই যে টোকেনটি আছে এই দুটি থাকবে আমার মার্কেট লেভেলের ভিতর এবং এবং এইখানে যে আছে villa for the dev team যে কার্ডটি আছে এই কার্ডটি থাকবে আমার স্পেশালের ভিতর। এখন আমার কার্ডগুলো ক্রয় করা সম্পূর্ণ হয়ে গেল। এবার এইখান থেকে আমরা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবো, আমাদের এইখানে যে আমাদের যে প্রফিট পার আওয়ার যে অপশনটি আছে এটা আমরা যত পারবো তত বৃদ্ধি করে নেব, কারণ আমাদের এইখানে কিন্তু আমাদের মূল ব্যালেন্সের উপরে আমাদের কোনো রেওয়ার্ড অথবা airdrop যাই বলেন না কেন আমাদের কিন্তু কোনো কিছুই দেওয়া হবে না। আমাদের যা দেওয়া হবে সব কিন্তু আমাদের দেওয়া হবে প্রফিট পার আওয়ারের উপর, যার কারণে আমাদের ব্যালেন্স যদি জিরো হয়েও যায় তাও আমরা প্রফিট পার আওয়ারটি বৃদ্ধি করে নেব। এইখানে আরেকটা জিনিস আমরা ডেইলি কম্বো প্যাকেজটি কেনার সময় একটু খেয়াল রাখবো, যদি আমাদের প্রফিটের তুলনায় আমাদের খরচটা বেশি হয়ে যায় তাহলে আমরা এই কার্ডগুলো ক্রয় করা থেকে বিরত থাকব এবং প্রতিদিন যে স্পেশালে যে নতুন নতুন কার্ডগুলো দেবে এখানে সেই কার্ডগুলো আমরা ক্রয় করব। এইখানে দেখেন যে আমার ব্যালেন্স যা আছে ব্যালেন্সটা কিন্তু কিছুই না, এখানে আমার প্রফিট পার আওয়ার যা থাকবে তারপরে ভিত্তি করে কিন্তু আমাকে airdrop দেওয়া হবে। আর এই প্রজেক্টে যারা যারা এখনো অংশগ্রহণ করেন নাই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।